So hello everyone, welcome to our YouTube channel Exam Album. তো তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে নতুন আরও একটি ইন্টারেস্টিং ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি। এখানে কি আলোচনা করব যে Physical Science-এ যারা ধরো ভালো প্রিপারেশান নিয়েছে, ঠিক আছে, যারা খারাপ নিয়েছে তাদের জন্য, আর যারা ভালো নিয়েছে তাদের জন্য আরও পারফেক্ট কী করে করবে, মানে একদম অ্যাকুরেট 25-এ 25-ই কী করে নিয়ে আসতে পারবে, সেটার জন্য আমরা ভিডিওটা বানিয়েছি, ঠিক আছে। তো ভিডিওটা আজকে খুবই গুরুত্বপূর্ণ হবে আর খুবই ইন্টারেস্টিং হবে। Physical Science-এ এটা একটা ভালো পোর্শন, অনেকটা পরিমাণ তোমার মার্কস ক্যারি করে, ঠিক আছে। তো এটা কিন্তু ছেড়ে গেলে একদমই হবে না, যতটা সম্ভব। আর স্কোর করা খুবই ইজি, যদি পড়ে থাকো তাহলে খুব ইজি স্কোর করা। তো চলো শুরু করা যাক। দেখো প্রথমেই আমরা যেটা নিয়ে আলোচনা করব, দেখো কিছুজন আছে যারা শুধু পাস করতে যায়, কিছুজন আছে যারা আন্ডার 500 র্যাঙ্ক করতে যায়, আর তারও মধ্যে কিছুজন আছে যারা আন্ডার 100 র্যাঙ্ক করতে চায়। তাহলে এই যে যারা আন্ডার 500 বা আন্ডার 100 র্যাঙ্ক করতে চাইছে বা শুধু পাস করতেও চাইছে, পাস করতে গেলে অ্যাটলিস্ট তোমাকে Physical Science-এ 20-র কাছাকাছি তো মার্কস রাখতেই হবে। কিন্তু বিলো 500 বা বিলো 100 র্যাঙ্ক করতে গেলে তোমাকে Physical Science-এ 20+ মার্কস রাখতে হবে। তার মানে হয় সেটা 25 হতে পারে, 24 হতে পারে, ঠিক আছে। তো তোমাকে Physical Science-এর পোর্শনটা খুব স্ট্রং করতে হবে, আর ডিসিশনটা তোমাকে নিতে হবে যে র্যাঙ্ক তুমি কত করতে চাও। যে আমি শুধু পাস করে গেলেই হলো, তাহলে তো আমি বলবো বেশ ঠিক আছে, আশা করি যদি ভালো পড়ে থাকো তাহলে কাছাকাছি চলেই আসবে। কিন্তু যদি তোমার র্যাঙ্ক ঠিকঠাক একটা ভালো কলেজ পাওয়ার বা ঠিকঠাক একটা ভালো জায়গায় যাওয়ার যদি চেষ্টা থাকে, তাহলে তোমাকে অবশ্যই ডিসিশনটা তোমাকেই নিতে হবে। আমি এখানে এসেছি তোমাকে শুধু গাইড করে দেওয়ার জন্য, করতে কিন্তু তোমাকেই হবে, পড়তে তোমাকেই হবে দিনের শেষে। আমি এটা রেগুলার বলে থাকি, ঠিক আছে। তাহলে আমি তোমাকে শুধু গাইড করে দিতে পারবো যে কি করে তুমি করতে পারবে, কিন্তু করতে তোমাকেই হবে। দেখো ফার্স্ট আমরা যেটা করবো সেটা হচ্ছে সিলেবাস। এবার ব্যাপার হচ্ছে যে সিলেবাস স্যার, সিলেবাস তো আমরা কমপ্লিট করেছি, এই করেছি, ঠিক আছে, আমি বলছি যে তুমি করেছো, সবই করেছো। ব্যাপার হচ্ছে এই Physical Science বা যে কোনো কম্পিটিটিভ এক্সামের তাদের একটা প্যাটার্ন ফলো করে। যারা এক্সাম নেয়, যারা এক্সাম কন্ডাক্ট করে, WBJEE board যেটা এক্সাম কন্ডাক্ট করছে ANM GNM, তারা পার্টিকুলার একটা প্যাটার্ন ফলো করে। তাহলে তোমাকে এর অ্যাকুরেট সিলেবাস জানতে গেলে তোমাকে কিন্তু ওই প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো আগে সলভ করতে হবে। আমি জানি তোমরা প্রিভিয়াস ইয়ার সলভ করেছো, যারা প্রিভিয়াস ইয়ার সলভ করেছো তাদের জন্য খুবই ভালো, যারা করোনি তারা অবশ্যই সলভ করো, কিন্তু যারা করেছো তাদেরকে বলবো আবার সলভ করো। এই যে লাস্ট 20 দিন 25 দিন আছে, ঠিক আছে, তাহলে এই কটা দিনের মধ্যে তোমরা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো যেগুলো সলভ করেছো সেগুলোকে আর একবার পারলে সলভ করে নিও, ঠিক আছে। এর থেকে কী হবে, ধরো ছোটো ছোটো কোনো কনসেপ্ট বাদ চলে গেল, এমনি তোমরা সিলেবাস কমপ্লিট করেই রেখেছো, কিন্তু ছোটো ছোটো ধরো কোনো কনসেপ্ট বাদ চলে গেল, সেই কনসেপ্টগুলো কোথা থেকে করবে, সেই সিলেবাস থেকে। এবার ব্যাপার হচ্ছে কিছু কিছু ছেলে থাকে যারা একদমই কিছুই করেনি, যদি এরকম থেকে থাকো তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, কারণ এই ভিডিওটা একদমই যারা বেস থেকে প্রিপারেশান নিচ্ছে তাদের জন্য নয় এটা, কারণ এক্সাম আমাদের সামনে চলে এসছে, আমরা জানি যে ছেলেগুলো প্রিপারেশান নিয়েছে, ঠিক আছে, হয়তো কম কেউ বেশি, ঠিক আছে, তাদের জন্য। তাহলে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবার ব্যাপার হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনটা করে কী হবে, দুটো জিনিস হবে। এক হচ্ছে তোমার কোয়েশ্চেন সলভিং স্কিলটা বাড়বে, ঠিক আছে। দুই হচ্ছে কি, দুই হচ্ছে এই যে যখন তুমি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনটা সলভ করছো তখন কি তুমি ওই যে পরীক্ষাতে, মানে আগের বছর পরীক্ষাতে যে কোয়েশ্চেনটা এসেছিলো সেই কোয়েশ্চেনটাই কিন্তু তুমি সলভ করছো, তার মানে তোমার কনফিডেন্স লেভেলটাও বাড়বে। তাহলে এই দুটো জিনিস হবে। তার সাথে আর একটা কি যে আচ্ছা এই টপিক থেকে কোয়েশ্চেন আসছে, আচ্ছা তাহলে আমাকে এইখানটা আরেকবার পড়ে নিতে হবে, বা আমি এটা ভুলে গেছি তাহলে আমাকে আরেকবার দেখে নিতে হবে। তাহলে এই জিনিসটা তুমি করতে পারো। তাহলে ফার্স্ট জিনিসটা আমি কি বললাম বোঝাতে পারলাম। এবার ব্যাপার হচ্ছে যে স্যার এত কিছু তো সবই ঠিকই আছে, এবার ব্যাপার হচ্ছে আমি রুটিনটা কি করে সাজাবো, মানে এই যে 15-20টা দিন আছে, এই 15-20টা দিন আমি করবোটা কি? এবার ব্যাপার হচ্ছে অনেকে কী করে ওই সারাদিন পড়ে গেল, এটা ওটা হ্যাড্ডা ব্যাড্ডা পড়ে গেল, ঠিক আছে, কিন্তু এরম করলে হবে না। তুমি যদি 25-এ 25ই মার্কস স্কোর করতে চাইছো, একদম অ্যাকুরেট যদি তুমি করতে চাইছো, তাহলে তোমাকে দুটো জিনিসের ওপর কাজ করতে হবে। একটা হচ্ছে তোমাকে ডেলি রুটিন বানাতে হবে, আর একটা তোমাকে উইকলি রুটিন বানাতে হবে। তাহলে আমরা প্রথম যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই ডেলি রুটিনটা নিয়ে। তাহলে ডেলি রুটিনের মধ্যে কি পড়ে? তাহলে প্রথম কোয়েশ্চেনটা হবে যে তোমরা উঠছো কটায়, মানে ঘুম থেকে কটায় উঠছো। কেউ যদি 9টার সময় ঘুম থেকে ওঠে তার জন্য আমি কী রুটিন বলবো, ঠিক আছে? সকাল 9টায় ঘুম থেকে উঠলে কী রুটিন বানাবে? তাহলে অ্যাটলিস্ট তোমার সকালটা বা তোমার দিনটা শুরু হওয়া উচিত সকাল 6টা AM থেকে, 6 AM থেকে। তবেই তুমি একটা ভালো বা হেলদি বা গুড রুটিন, যেটা তোমার স্কোরে কাজে লাগবে, সেরকম রুটিন ফলো করবে। এবার 6টার জায়গায় কারো 7টা হতে পারে, তার বেশি যেন না হয়। একটা স্টুডেন্টের 7টার উপরে যাওয়া মানে চাপ, ঠিক আছে? তাহলে অ্যাটলিস্ট 6 বা শীতকাল আসছে ধরো 7ও হতে পারে, আমি ম্যাক্সিমাম মানলাম 7, ঠিক আছে? এবার 6টা থেকে, এবার একটা দিনের মধ্যে কতক্ষণ থাকে? 24 আওয়ার্স থাকে। দেখো কত সহজে, দেখো 24 আওয়ার্স থাকে একটা দিনের মধ্যে। সেই 24 আওয়ার্সকে যদি আমি 4টে স্লটে ভাগ করি, আচ্ছা এর মধ্যে আমরা 8 ঘন্টা ঘুমাই, তাহলে 8 ঘন্টা ঘুমালে কত ঘন্টা পড়ে রইলো? 16 ঘন্টা। 16 ঘন্টাকে যদি 4টে স্লটে ভাগ করি কী হয়? 4 4 16, তার মানে 4 ঘন্টা করে এক একটা স্লট পাচ্ছি আমি, 4 ঘন্টার এক একটা স্লট, তার মানে 6টা থেকে 10টার একটা স্লট, আচ্ছা 11টা থেকে 3টের একটা স্লট, 3টে থেকে 7টার একটা স্লট, আর 7টা থেকে 11টার একটা স্লট। আচ্ছা তাহলে এই যে 4টে স্লট পেলাম, এই 4টে স্লটের মধ্যে আমি বলছি না যে 4 ঘন্টা করেই তুমি পড়ো, দেখো এই 4 ঘন্টার মধ্যে তুমি অ্যাটলিস্ট 2 থেকে 3 ঘন্টা পড়তে পারবে, 3 ঘন্টা পড়তে পারবে, এখানেও তুমি 3 ঘন্টা পড়তে পারবে, এখানেও তুমি 3 ঘন্টা পড়তে পারবে, আর এখানেও 3 ঘন্টা। তাহলে এই সময়টাকে কি আমি 4 ঘন্টা 4 ঘন্টা করে যদি ভাগ করে নিই, তাহলে কি দেখতে পাচ্ছি প্রত্যেক স্লটে আমি 3 ঘন্টা করে দিতে পারছি। তাহলে 3 ঘন্টা করে দিলে 3 3 9, 3 4 12, তাহলে 12 ঘন্টা একটা দিনে তুমি 12 ঘন্টা ইফেক্টিভলি পড়তে পারবে। তাহলে এই কাজটা তোমাকে প্রথম করতে হবে। যদি এটা না করে থাকছো যে 10 থেকে 12 ঘন্টা, আমি মানছি 12 ঘন্টাও হলো না, ঠিক আছে, আরও 2 ঘন্টা তুমি বাদ দিয়ে দাও, 10 ঘন্টা তোমার ইফেক্টিভলি পড়া হবে, ঠিক আছে। তাহলে এই স্লটে তোমাকে ভাগ করে পড়াটা করতে হবে। এই 4 ঘন্টার মধ্যে 3 ঘন্টা পড়ছো, 4 ঘন্টায় কিন্তু পড়ছো না, ঠিক আছে, 6টা থেকে 10টা 4 ঘন্টার মধ্যে 3 ঘন্টা, সেরকম একইভাবে 11টা থেকে 3টে 4 ঘন্টার মধ্যে 3 ঘন্টা পড়ছো। তাহলে এইভাবে ভাগ করে যদি তুমি পড়ো, তোমার ডেলি রুটিনটা বানাতে সুবিধা হবে। কারণ আমাদের হাতে এখন সময় একদমই নেই, ঠিক আছে। আমরা এই লাস্ট, একদম লাস্ট মান্থে এসে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। এখন আর আমাকে ওই ঘুমাতে হবে বেশি বা উঠতে পারছি না, এসব অজুহাত কিন্তু চলবে না, ঠিক আছে। তাহলে ফার্স্ট হচ্ছে যে এই 3 ঘন্টা স্লট। এবার ব্যাপার হচ্ছে যে স্যার এই 3 ঘন্টা স্লটটা আমরা ইউটিলাইজ কী করে করবো বা 3 ঘন্টা স্লটটা আমরা পড়বো কীভাবে? দেখো, যখন তোমরা প্রিপারেশন শুরু করেছিলে, ঠিক আছে, তখন কি হতো, যখন প্রিপারেশন শুরু করেছিলে তখন ধরো অনেকক্ষণ ধরে একটা সাবজেক্ট পড়তে। এবারে এটাতে কি হয় জানো তো, ধরো কন্টিনিউয়াসলি আমি একটা সাবজেক্ট পড়ে যাচ্ছি, এবার এগুলো তো তোমার এখন পড়া সাবজেক্ট, যখন তুমি আবার কন্টিনিউয়াসলি পড়ে যাচ্ছ অনেকক্ষণ ধরে, তখন কি হবে, তখন তোমার ওই মানে পড়া সাবজেক্টটার কি বলতো যে একাগ্রতাটা বা কতটা মন দিয়ে পড়ছো সেটা কমে যাবে, ইফেক্টিভনেসটা কমে যাবে। তাহলে আমরা কি করব, আমরা এখানে এই যে 3 ঘন্টা বা ধরো সাপোজ আমি 1 ঘন্টার কথা বলছি, 1 আওয়ার স্টাডি, ধরো আমি এখানে 1 আওয়ার স্টাডির এখানে একটা প্ল্যান বানাচ্ছি যে 1 ঘন্টা সময়, মানে 1 ঘন্টা আমি কিভাবে পড়বো, কিভাবে ইউটিলাইজ করবো, দেখো তোমাকে দেখাচ্ছি। ধরো সাপোজ আমি 20 মিনিটের একটা স্লট বানালাম, 20 মিনিট, 20 মিনিটে আমি ধরো ফিজিক্যাল সায়েন্সের একটা চ্যাপ্টার পড়লাম, যতটা যতটা পারবো আমি পড়বো, ঠিক আছে, বেশ। এবার 20 মিনিট পড়ার পর 5 মিনিট, 5 মিনিট আমি কি ব্রেক নেবো। আচ্ছা, এই যে 20 মিনিট পড়লাম একটা চ্যাপ্টার আমি ঝাঝার ঝাঝার করে পড়লাম, ঠিক আছে, 5 মিনিট ব্রেক নিলাম। এই 5 মিনিট ব্রেকের মধ্যে আমি কি করতে পারি, দেখো খুব ইম্পর্টেন্ট জিনিস, 5 মিনিট ব্রেকের মধ্যে আমি রাফ একটা পেপার নেবো, 20 মিনিটে যা পড়েছি আমার যতটা মাথায় আছে, ঠিক আছে, আমি যা পড়েছি আমি কিচ্ছু খাতা ফাতা খুলবো না, যা মাথায় আছে এই রাফ পেপারটার মধ্যে লিখতে থাকবো। তাহলে কী হলো, পড়লাম 5 মিনিট, কী হলাম ব্রেক কিন্তু নামে এখানে কি দিচ্ছি আমি রিভিশন দিচ্ছি, ঠিক আছে। ফের আবার তুমি 20 মিনিট ওই সাবজেক্টের হয়তো পুরো চ্যাপ্টারটা কমপ্লিট হয়নি, ওই চ্যাপ্টারটা কমপ্লিট করো।
কমপ্লিট করো। 20 মিনিট কমপ্লিট করলে এবার নেক্সট কী করবে, 5 মিনিট ব্রেক। কীরকম ব্রেক? 5 মিনিট ব্রেকের মধ্যে এই যে 20 মিনিটে যা পড়লে তার রাফ শিট বানাও, দিয়ে লেখো। তাহলে তোমার এখানে কি হচ্ছে, তুমি পড়ছো রিভিশন দিচ্ছ, পড়ছো রিভিশন দিচ্ছ, দিয়ে 10 মিনিটের কোয়েশ্চেন সলভ করো, বা 20 মিনিট কি করো কোয়েশ্চেন সলভ। আচ্ছা দেখো কতক্ষণ টাইম লাগছে, 20 মিনিট, 5 মিনিট, 25 মিনিট, 25 মিনিট, 50 মিনিট, আর এটা 1 ঘন্টা 10 মিনিট। তাহলে কতক্ষণ, 1 ঘন্টা না 1 ঘন্টা 10 মিনিটের এটা স্টাডি বানালাম। তাহলে 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে তোমার কি কি হচ্ছে দেখো, একটা গোটা কমপ্লিট চ্যাপ্টার পড়া হচ্ছে, সেই চ্যাপ্টারটা দুবার রিভিশন হচ্ছে, তার সাথে কি হচ্ছে 20 মিনিটে সেই চ্যাপ্টারের যতগুলো কোয়েশ্চেন আছে, বা ধরো যতগুলো পারলে তুমি ততগুলো করলে, আবার পরে হবে রিভিশন। যদি একটা স্লট, এটা 1 ঘন্টা 10 মিনিটের একটা স্লট, 1 ঘন্টা 10 মিনিটের একটা স্লটে যতটা পারলে ততটা করলে, নেক্সট আবার 1 ঘন্টা 10 মিনিটের একটা স্লট বানাও। তাহলে পড়তে হবে এভাবে। কেন বলো তো, দেখবে অনেক সময় লক্ষ্য করে দেখবে যখন আমরা রাস্তা দিয়ে যাই, দেখবে অযথাই কিন্তু রাস্তার মধ্যে বাঁক দেওয়া থাকে। কেন দেওয়া থাকে বলো তো? যে একই রাস্তা যদি সোজাই হতো তাহলে কি হতো, ড্রাইভারগুলো অনেক সময় ঘুমিয়ে যেতে পারতো। তাহলে এই জিনিসটা এড়ানোর জন্য কি হচ্ছে, রাস্তাতে বাঁক। সেরকম এই যে 20 মিনিট 5 মিনিট 20 মিনিট 5 মিনিট এরকম করে যে মানে বাঁক দিচ্ছি আমরা, কি করছি একই রকম, মানে একই সাবজেক্ট পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি, তাহলে বোরিং হয়ে যাবে জিনিসটা। এই এক্সাম টাইমে আমাকে যতটা কম সময়ে যতটা বেশি আউটপুট পাওয়া যায়, যতটা কম ইনপুটে যতটা বেশি আউটপুট পাওয়া যায়, এটা আমাকে দেখতে হবে। তার জন্য কি এইভাবে পড়তে হবে। তাহলে এটা 1 ঘন্টা 10 মিনিট, এরকম করে আবার একটা 1 ঘন্টা 10 মিনিট, এটা ধরো ফিজিক্যাল সায়েন্সের বানালাম, এরকম করে ম্যাথসের হবে, এরকম করে বায়োলজির হবে বা লাইফ সায়েন্সের হবে, ঠিক আছে। তাহলে এইভাবে তোমাকে বানাতে হবে, তাহলে প্রতিটা সাবজেক্টের জন্য দরকার। আচ্ছা নেক্সট হচ্ছে, এবার হচ্ছে উইকলি রুটিন। এবার উইকলি রুটিন কি, এবার তোমার ধরো আমি এক্সাম্পলের জন্য বলছি যে ধরো 15টা চ্যাপ্টার আছে, আর তোমার হাতে ধরো দুটো উইক টাইম আছে, ধরো 15টা চ্যাপ্টার আছে আর তোমার হাতে 2 উইক টাইম আছে বা 14 দিন আছে। তাহলে আমি কি করব, আমি এই 15টা চ্যাপ্টারকে কি করব, দুই ভাগে ভাগ করে নেবো। যে স্যার একটা উইকে আমি 8টা চ্যাপ্টার আর একটা উইকে আমি 7টা চ্যাপ্টার কমপ্লিট করব, 7টা চ্যাপ্টার কমপ্লিট করবো। তাহলে একটা উইকে 8টা চ্যাপ্টার, একটা উইকে 7টা চ্যাপ্টার। এবার এই যে 8টা চ্যাপ্টার, এই 8টা চ্যাপ্টার ধরো ডে 1-এ আমি দুটো চ্যাপ্টার করলাম, ডে 2-এ দুটো করলাম, ডে 3-তে তিনটে কি দুটো করলাম, ধরো দুটো করলাম, ডে 4-এও দুটো করলাম। তাহলে এখানে কি করলাম আমি, 8টা চ্যাপ্টার আমার কমপ্লিট হয়ে গেল। সাপোজ আমি দুটো দুটো করে পার ডে করতে পারছি, যদি আমার হাতে এই 3টে দিন এক্সট্রা থেকে যায়, আমি কি দেবো, মক টেস্ট, ওই চ্যাপ্টারগুলো related mock test plus question solve.
যদি আমার এক্সট্রা হাতে টাইম বেঁচে যায়। আর যদি না বাঁচে অ্যাটলিস্ট একটা দিন তো তোমাকে মক টেস্ট আর কোয়েশ্চেন সলভে দিতে হবে। এই যে 2 ঘন্টা দুটো দুটো করে করছো, এখানেও কিন্তু কোয়েশ্চেন সলভ করছো তুমি, এবার এক্সট্রা যে দিনটা পাচ্ছ বা যে কটা দিন পাচ্ছ সেখানে কিন্তু আরও কিছু কোয়েশ্চেন সলভ তোমাকে করতে হবে, যতগুলো সাবজেক্ট তুমি, যত চ্যাপ্টার তুমি শেষ করেছো সেই রিলেটেড। বোঝা গেল? তাহলে উইকলি রুটিনটা আমরা কীভাবে, আর তার সাথে মক টেস্ট তোমাকে ইম্পর্টেন্ট দিতেই হবে। মক টেস্ট যদি তুমি না দাও তাহলে ধরো এই যে রুটিনটা বা এই যে এভাবে অ্যাপ্লাই করে তোমার যে মানে তাহলে মক টেস্ট যে দিতেই হবে, কারণ মক টেস্ট দিয়ে তুমি তো বুঝতে পারছো যে মক টেস্ট দিলে তবে তো তুমি বুঝতে পারবে যে তোমার গ্রোথ হচ্ছে না হচ্ছে না। তাহলে মক টেস্টের জন্য মক টেস্টটা ইম্পর্টেন্ট ভেরি। আর আমাদের এক্সাম অ্যালবামে 150 টাকা 150টা একটা মক টেস্ট আছে, তোমরা চাইলে ওটা পারচেস করে নিতে পারো, ঠিক আছে? লিঙ্ক ডেসক্রিপশানে থেকে যাবে অ্যাজ ইউজুয়াল, ঠিক আছে? তো তোমরা চাইলে ওটা দেখে নিতে পারো আর পারচেস করে নিতে পারো, অবশ্যই তোমাদের কাজে লাগবে, মক টেস্ট তো দিতেই হবে। ওকে, নেক্সট দেখো, এই বললাম মক টেস্টটা তো তোমাদেরকে বলেই দিলাম। আর শর্ট নোট তো তোমাকে আমি তো মানে অনেকবার বলেছি শর্ট নোট কতটা গুরুত্বপূর্ণ। এবার ব্যাপার হচ্ছে স্যার শর্ট নোট অনেকে বানিয়ে রেখেছে, তার সাথে এই যে দেখো এইখানে যে ছোট ছোট নোটসগুলো বানাচ্ছিলাম, এই যে যখন আমরা প্রিপারেশনের জন্য বলছিলাম এই যে পেপারগুলোর মধ্যে ছোটো ছোটো করে লিখতে, এগুলো তোমার শর্ট নোটের কাজে লেগে যাবে, যতটা পড়লে ততটা লিখলে সেগুলো শর্ট নোট হয়ে গেল, বোঝা গেল? তাহলে শর্ট নোট কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই শর্ট নোটটা কী হবে, শর্ট নোটটা ধরো এখন তুমি প্রিপারেশন নিচ্ছ, এই যে 10 মিনিট 15 মিনিট করে যে পড়ার কনসেপ্টটা আমি বলছি, শর্ট নোট থাকলে তোমার ইজি হয়ে যাবে চ্যাপ্টার কমপ্লিট করা, ঠিক আছে? তাহলে যতটা বেশি ম্যাক্সিমাম তোমাকে কী করতে হবে, প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করতে হবে। তার সাথে সাথে কী করতে হবে, প্র্যাকটিসের সাথে মক দিতে হবে। এখন এই দুটো জিনিস কিন্তু তোমাকে করতেই হবে এই লাস্ট সময়ে, প্র্যাকটিস মক, প্র্যাকটিস মক। তার মানে প্র্যাকটিস মানে কি, রিভিশন, প্র্যাকটিস মানে হচ্ছে রিভিশন করতে হবে আর মক দিতে হবে। তাহলে এই কয়েকটা জিনিস যদি তুমি তোমার প্রিপারেশানে কাজে লাগাও তাহলে তুমি দেখবে তোমার মার্কসটা কিন্তু বাড়বে, ঠিক আছে? যার 20 আসছিলো তার 25 হবে, যার 15 আসছিলো তার বেড়ে 20 হবে। এরকম না যে 10 আসছিলো হঠাৎ করে 25 হয়ে যাবে, না, এটা কোনোদিনই সম্ভব নয়, ঠিক আছে? তাহলে কিন্তু বাড়বে। যার 25 আসছিলো তার হয়তো অ্যাকুরেসি কম ছিল, হয়তো বেড়ে যাবে অ্যাকুরেসি, তার অন্য কোনো সাবজেক্টে উইক ছিল সেই সাবজেক্টে সে বেশি টাইম দিতে পারবে, ঠিক আছে? এটা কি কম সময়টাও কম যাচ্ছে আর তোমার মার্কসও বেশি আসছে, তাহলে অবশ্যই এটা ফলো তো করলে তোমাদের সুবিধা হবে, ঠিক আছে?
তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ততদিন পর্যন্ত তোমরা প্রিপারেশান নিতে থাকো, ভালো করে প্রিপারেশান নাও। আর আমি চাইবো অবশ্যই প্রত্যেকে যেন এক্সাম ভালো যাক, প্রত্যেকে যেন ভালো করে এক্সাম দিতে পারে, তাদের প্রিপারেশান, এতদিনকার প্রিপারেশান, এতদিন ধরে প্রিপারেশান নিয়েছে, সবার যেন কাজে দেয়। এতদিন ধরে এক্সাম হয়নি আমাদের, ঠিক আছে, তো এটার জন্য অনেকেরই দুশ্চিন্তায় ছিল, তো এখন চাপ নেই, এক্সাম তো হবেই আর তোমাদেরকে পারফরমেন্স করতেই হবে। তো অল the best, সবাই ভালো করে প্রিপারেশান নিতে থাকো। চলো টাটা।